Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে একটু ম্যাগি করব, তো ম্যাগি নিয়ে এসেছি দোকান থেকে। আর এখানে দেখো আমি আলুটা কেটে নিয়েছি, আর কিছু মানে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি চাউমিনের মতো করেই করব, আমার ম্যাগিটা একটু জল জল ভালো লাগে না, একটু চাউমিনের মতো করে খেলেই আমার ভালো লাগে। তো এখানে দেখো আমি প্রথমে কড়াতে তেলটা দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়েই আলুটা দিয়ে দেবো। তো আলু পেঁয়াজ একসাথে তারপরে ভেজে নেব। এখানে দেখো আমি ম্যাগিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আমার সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নেবো। আর এখানে দেখো আমার আলু পেঁয়াজও ভাজা হয়ে গেছে, তারপরে ডিম দিয়ে দেবো। তারপরে দেখো আমার ম্যাগিটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি খেয়ে নেবো ম্যাগিটা। তো সবাই বাড়ির জন্য রেখে দিয়েছি, আর আমার ম্যাগিটা আমি নিয়ে নিয়েছি। তো দেখো, তো এরপরে আমি মাছদের খেতে দিতে ভুলে গিয়েছিলাম আজকে, তো মাছদের খেতে দিয়ে দিলাম, কারণ ওদের সকালবেলায় দিয়ে দিই ঘুম থেকে উঠে। তো ভুলে গিয়েছিলাম, কেউ দিতে ভুলে গেছে, তো আমি তারপরে দিয়ে দিলাম। তারপরে মেয়ের খাবারটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওর সমস্ত কিছু ফোটাতে দিয়েছি গরম জলে। তারপরে দেখলাম যে মাম্মামের পার্সেলটাও চলে এসেছে। ওর বাবা প্যাম্পাস অর্ডার দিয়েছিল, তো প্যাম্পাস চলে এসেছে, আর ও ওটাকেই দেখবে, অত বড় জিনিসটা কী ও সেটাই ভাবছে। তো তারপরে আমরা একটু শপিং করতে বের হয়ে গেলাম, মাম্মামের কটা জামা কিনবো, আর আমাদের একটু যাওয়ার আছে মামার বাড়িতে, তো ওখানে কিছু কেনাকাটি করছিলাম। তো এখন দেখো আমি আর মাম্মা মা চলে এসেছি শপিং মলে। তো এখানে দেখছিলাম মাম্মামের জামার কালেকশানগুলো, তো সুন্দর সুন্দর বেশ। এখন কিন্তু আমি পুজোর কিছু কিনতে আসিনি, তো এসেছি তো ওই জন্যেই ওর কটা জামা কিনে নিলাম। তো পুজোর কেনাকাটি এখনও বাকি আছে। আর বেরিয়ে দেখলাম যে এখানে দেখো গণেশ পুজো হচ্ছে, কি সুন্দর গণেশ ঠাকুরটা সাজিয়েছে। তো মাম্মামকে নমো করতে বলছিলাম, ও দেখছিল এই প্রথমবার ওর গণেশ ঠাকুর পুজো দেখছে। তো আমরা তারপরে বেরিয়ে গেলাম, একটা অন্য দোকানে যাচ্ছিলাম। এখন দেখো আমরা একটা অন্য দোকানে চলে এসেছি। এখানে ছেলেদের কালেকশন ছিল, তো ছেলেদের আমার দাদা ছেলের জন্য একটা জামা কিনবো, তো এখানে দেখছিলাম জামাগুলো, তো এখানে পছন্দ হয়ে গেল, তো এখান থেকে কিনে।
এরপরে আমরা আরেকটা অন্য দোকানে চলে গেলাম। যেতে যেতে একটা আন্টির সাথে দেখা হলো, আমাদের চেনা জানাই। ওনার কাছে গেল, ওই বক্সগুলো ধরছে, তো ওর একটা আনন্দ হচ্ছে, ওই বক্সগুলো ধরতে দিচ্ছে। ওখানে কিছু সময় কাটালো, একটুখানি গরমও লাগছিল মেয়ের। এখন কিন্তু অতটাও ভিড় নয়, কম ভিড়, তো একটু গরম লাগছিল, ও তো বাচ্চা মানুষ। এখন আমরা আবার একটা শাড়ির দোকানে ঢুকে গিয়েছিলাম। মা একটু শাড়ির কালেকশানগুলো দেখছিল, আমিও দেখছিলাম। মা একটা শাড়ি কিনলো। না, আর এখন দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আমার মেয়ের জন্যে কী কিনেছি আর আমার দাদার ছেলের জন্যে কী কিনেছি, তো তোমরা দেখো। আমার মেয়ের জন্যে এই ফ্রকটা কিনেছি। তো আমি একটু গেঞ্জি কাপড়ই বেশি পছন্দ করি। আমি হাবিজাবি ওই নেটের ফ্রক ট্রকগুলো আমার পরাতে মানে মেয়েকে ভালো লাগে না, মেয়েও একটু বিরক্ত হয়ে যায়। এইসব মানে গেঞ্জি টাইপেরই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। আর প্যান্ট সেট, ওর তো জামা কাপড় মানে ও প্যান্ট সেট দেয় এখন সব কটাতে। ও দুটো টপ নিয়ে মানে ফ্রক নিয়েছি, টপ না ফ্রক নিয়েছি। তো পুজোর কেনাকাটি তো এখন বাকি আছে। এই দুটো নিয়েছি। ওর জামা কাপড় প্রচুর আছে, তাও গেলাম একটু নিয়ে নিলাম, মানে যাবো বলে। তো দেখো এই দুটো ফ্রক কেমন হয়েছে। তো এরপরে আমি তোমাদের আমার দাদার ছেলের জন্যে যেটা নিয়েছি তো দেখাচ্ছি, কারণ ওর জন্মদিন ছিল, আমি জন্মদিনে যেতে পারিনি, ওর জন্য একটা ভালো জামাই নিলাম। তো কেমন হয়েছে দেখো। এখন কিন্তু আমার মেয়ে ঘুমিয়ে গেছে। আসার সময় ও একটু বিরক্ত হচ্ছিলো, গরমের মধ্যে নিয়ে গেছি না, ঘুমিয়ে গেছে। তো টাটা গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।